আপনার কি কখনো এমন হয়েছে যে মাস শেষের আগেই টাকা ফুরিয়ে গেছে? ঋণের বোঝা মাথায় নিয়ে ঘুমের ঘোরে কেবল চিন্তা, এই ঋণ কখন মিটবে? ভাবছেন, জীবনে কি কখনো ঋণমুক্ত হওয়া সম্ভব? আর তারপরও কি টাকা জমিয়ে স্বপ্ন পূরণ করা যাবে? এই ভিডিওতে আমি আপনাদের এমন কিছু সহজ কিন্তু কার্যকারী উপায় বলবো যেগুলি আপনাকে ঋণমুক্ত করতে সাহায্য করবে এবং কীভাবে টাকা জমিয়ে ধনী হওয়ার পথে এগিয়ে যেতে পারেন সেটি নিয়েও আলোচনা করব। ভিডিও শেষে এমন একটা গোপন টিপস দেব যা আপনারা মিস করতে চাইবেন না এবং আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। তাই পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। অনেক সময় আমরা বুঝতে পারি না কিভাবে এত ঋণের ফাঁদে পড়ে যায়। এটা ঠিক যেন একটা গভীর গর্তে পড়ার মতো। মাসের শুরুতে প্ল্যান ছাড়া খরচ শুরু, আর এর শেষ কেবল ঋণের বোঝা। দরকারের বাইরে খরচ কি আমাদের আর্থিক পরিস্থিতির সবথেকে বড় শত্রু নয়? একটু ভাবুন তো, যদি না থামি এই ঋণের বোঝা কীভাবে বাড়তে থাকবে? আপনার প্রথম কাজ হবে আপনার খরচের ওপর কন্ট্রোল আনা। ছোট ছোট খরচের হিসাব রাখা শুরু করা। একটা কফি কম খেলে কি এত বড় ক্ষতি হবে? এই ছোট্ট পরিবর্তনই বড় পরিবর্তনের সূচনা। খরচ কমালে কিভাবে আপনি বেশি সঞ্চয় করতে পারবেন সেটা নিজেই দেখতে পাবেন। আপনার কি কখনো এমন মনে হয়েছে মাসের মাঝামাঝি সব টাকা শেষ হয়ে যায়? এটা কি কোনো জাদু? না, এটা বাজেট না থাকার ফল। আপনি কল্পনা করুন, একটা জাহাজ সমুদ্রের মাঝখানে দিক নির্দেশনা ছাড়াই ভাসছে। কোথায় যাবে তা তো জানেই না। আপনার জীবনও বাজেট মানে দিক নির্দেশনা। আয়ের তুলনায় খরচ কম রাখার পরিকল্পনা করুন। মাসিক বাজেট তৈরি করুন। এর ফলে কি হবে? আপনার প্রত্যেকটা টাকা কোথায় যাচ্ছে সেটা আপনি নিয়ন্ত্রণে রাখতে পারবেন। বাজেট প্ল্যানিং কি আপনার জীবনের জাহাজকে নিরাপদে বন্দরে নিয়ে যাবে না? অবশ্যই। অনেকেই ভাবেন, এত ঋণ কিভাবে শোধ করব? ঋণ কি জীবনের শেষ কথা? না, এটি একটা পর্যায় মাত্র। তবে এই পর্যায় থেকে বেরিয়ে আসা দরকার।
আপনারা হয়তো শুনেছেন, ছোট ঋণগুলো আগে শোধ করা উচিত বা উচ্চ সুদের ঋণগুলো আগে শোধ করা। এটা যেন বরফের গুলিকে গড়িয়ে বড় দল বানানোর মতো। যে কোনো একটি মেথড বেছে নিন এবং ঋণ শোধ করা শুরু করুন। অল্প সময়েই আপনি দেখবেন ঋণের বোঝা কমছে এবং আপনি হালকা অনুভব করছেন। একটিমাত্র ইনকাম সোর্স কি যথেষ্ট? না। বর্তমান যুগে একাধিক ইনকাম সোর্স থাকা খুবই গুরুত্বপূর্ণ। আপনি হয়তো ভাবছেন, এটা কীভাবে সম্ভব? আমার তো সময়ই নেই। আপনার স্কিল অনুযায়ী পার্ট টাইম কাজ করতে পারেন। ফ্রিল্যান্সিং এখন বেশ জনপ্রিয়। আপনার একটা এক্সট্রা ইনকাম কীভাবে আপনাকে ঋণমুক্ত করতে সাহায্য করবে, এটা ভাবলেই আপনি উত্তেজিত হয়ে পড়বেন। একাধিক ইনকাম সোর্স থাকলে আপনি কেবল ঋণমুক্তই হবে না, বরং ভবিষ্যতের জন্য টাকাও জমাতে পারবেন। একটা হঠাৎ ইমার্জেন্সি আর আপনি আবার ঋণের ফাঁদে পড়ে গেলেন। এটি কখনো শেষ হবে না? না, যদি না সঞ্চয়ের গুরুত্ব বুঝতে পারেন। একটা emergency fund তৈরি করুন। আপনার 3 থেকে 6 মাসের খরচ মেটানোর মতো টাকা সেখানে রাখুন। এটা আপনাকে অনিশ্চিত পরিস্থিতি থেকে রক্ষা করবে। এই ফান্ডটা কি আপনাকে শান্তিতে ঘুমাতে সাহায্য করবে না? অবশ্যই করবে। এতক্ষণে আপনি বুঝতে পেরেছেন কীভাবে ঋণ থেকে মুক্তি পাবেন এবং টাকা জমাবেন। তবে এক জায়গায় টাকা সঞ্চয় করলে কি হবে? মাত্র 5,000 টাকার SIP দিয়ে 1 কোটি টাকা জমাবেন কীভাবে, সেটা জানতে হলে অবশ্যই আমার পরের ভিডিওটি দেখুন। এখনই ক্লিক করুন এবং আপনার ভবিষ্যতের ইনভেস্টমেন্টের পথ তৈরি করুন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমার পরের ভিডিওতে মাত্র 5,000 টাকার SIP দিয়ে 1 কোটি টাকা জমাবেন কীভাবে তা জানতে লিঙ্কে ক্লিক করুন। চলুন আমাদের এই যাত্রায় আরও এক ধাপ এগিয়ে যাই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনভেস্ট করতে থাকুন। ধন্যবাদ।